নবীর কবরে কি প্রশ্ন করা হয়েছিল এটা বলুন, এটা বললে আমি আপনাদেরকে আর কষ্ট দেব না। ফাআহইয়াকুম, তারপরে তোমাদেরকে জীবিত করেছিলাম। তার মানে এটা কোন জীবিত কথা বলা হয়েছে? মৃত শুক্রাণু ছিল, তারপরে মায়ের পেট থেকে যখন পৃথিবীতে আসছে, জন্মগ্রহণ করছে, এটাকে আল্লাহ বলল তোমাদেরকে জীবন দান করেছিলাম। সুম্মা ইউমীতুকুম, তারপরে আমি আবার তোমাদেরকে মৃত্যু দিয়েছি। যে মৃত্যুটা আমাদের চোখের সামনে আমরা দেখি, আজকের ওই চাচা যান মারা গেছে, কালকের ওই ভাই মারা গেছে, এই মৃত্যুকে আল্লাহ বললেন সুম্মা ইউমীতুকুম। আবার আল্লাহ কি বললেন? সুম্মা ইউহয়িকুম, আমি আল্লাহ আবার তোমাদেরকে জীবিত করাই। সেটা কোথায়? এই জীবিতটা হলো বারজাখি জীবিত। জোরে জোরে বল সুবহানাল্লাহ। এটা কবরের জিন্দেগি, বারজাখি হায়াত, কবরে জীবিত। এই জীবিত সম্বন্ধে আল্লাহ কোরআনে বললেন জীবিত, তোমাদেরকে আবার জীবিত করাই। তারপরে সুম্মা ইলাইহি তুরজাউন, আমি আল্লাহ আমার কাছে তোমাদেরকে তোলাই, মাহশারের ময়দানে তোলাই। ও আমার আব্বা জানেরা, মৃত মানুষ যখন মারা যায়, বাবাজি আমার সাধারণ মানুষের জন্য চলন শক্তি আল্লাহ পাক নষ্ট করে দেয়, কিন্তু তার মধ্যে অনুভূতি শক্তি সেটাই থাকে। বাবাজি আমার নবী বললেন, বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন হুজুর আমার বললেন, মানুষ যখন মারা যায়, মানুষ যখন মারা যায়, ইন্নান্নাসু ইয়ামুতু, মানুষ যখন মারা যায়, মারা যায়, মারা যায়, ইয়াগসুলু লাহু ইয়ারিফু ইয়াগসুলু লাহু ওয়া ইয়াহমিলুহু, কোন ব্যক্তি তাকে গোসল দিয়েছে, মৃত ব্যক্তি বুঝতে পেরে যায় আমাকে কারা কারা গোসল দিয়েছে, মৃত ব্যক্তি বুঝতে পেরে যায় কারা আমার খাটিয়া ধরে কবরে নিয়ে গেছে। মৃত ব্যক্তি এই অনুভূতিটা আল্লাহ পাক দিয়ে থাকেন। জোরে জোরে বল সুবহানাল্লাহ। মৃত ব্যক্তি জানাজার নামাজের কি ইমাম হয়েছে সেটাও সে বুঝতে পারে, সে অনুভূতি আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত মৃত ব্যক্তির জন্য দিয়ে থাকেন। তাহলে যারা আল্লাহর ওলি, যারা আল্লাহওয়ালা, যারা মোমেন, তাদের জন্য স্পেশাল ব্যবস্থা আছে কিনা বলেন? তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন স্পেশাল ব্যবস্থা করে রেখেছেন, রেখেছেন, রেখেছেন। ও আমার আব্বা জানেরা, নওজোয়ান তরুণ যুবক ভাইয়েরা, মা ও বোনেরা, কান্তি খানা কোন শুনুন, কোন নবী, কোন নবী, কোন নবী, যে নবীর সম্বন্ধে বাবাজি আমার আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, হাবিব আপনি সমস্ত বিশ্বের মুমিন মুসলমানদেরকে জানিয়ে দিন। হাদিসের রাবি হলেন আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কল ইন্নাল আবদা ইদা উদিয়া ফি কবরিহি, নিশ্চয়ই আল্লাহ ওই বান্দাকে যখন কবরে রাখা হয়, ফাতাআল্লা আনহু আসহাবুহু, যখন তার সঙ্গী সাথীরা ওখান থেকে কবরে রেখে চলে আসে, বাবাজি আমার করাআনা নিআলিহিম, বাবাজি আমার ইয়াসমাউ করাআ নিআলিহিম, এমনকি মৃত ব্যক্তি ওই যারা কবর দিয়ে চলে এলো তাদের পায়ের জুতোর আওয়াজটা শুনতে পারে। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। আতাহু মালাকান, তারপরে দুজন ফেরেশতা আসে, দুজন ফেরেশতা এসে ফায়াকুলান, তারা বলতে থাকে, মা কুনতা তাকুলু ফি হাজার রাজুল, হাজার রাজুল, আমার নবীকে দেখানো হয়, কবরে দেখানো হয়, এই ব্যক্তিকে চেনো কিনা বলো, চেনো কিনা বলো। ফায়াকু ফাআম্মাল মুমিনুল, যারা মুমিন হবে তারা কি বলবে? তারা বলবে ইন্না আব্দুল্লাহি ওয়া রাসূলুহু, নিশ্চয়ই ইনি হলেন আল্লাহর বান্দা এবং আখিরি জামানার নবী। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। কবরে প্রশ্ন করা হয়, যারা মুমিন তারা আমার নবীকে চিনতে পেরে যাবে। এই চিনতে পারার জন্য তাদের দেয়া হবে কি? জান্নাত। তাদের দেয়া হবে জান্নাত। সেটা কোথায়? ওই কবরেই। কবরটা এই জন্য বাবাজি আমার, কবরটাকে দুটো ভাগে ভাগ করা হয়েছে। আমার নবী বললেন আল কবরু রাউজাতুম মির রিয়াজিল জান্নাহ, কবরটা কারোর জন্য হয়ে যাবে জান্নাতের বাগান, রিয়াজুল জান্নাহ, জান্নাতের বাগান হয়ে যাবে। আল কবরু হুফরাতুম মিন হুফারিন নিরান, কবরটা কারোর জন্য জাহান্নামের গর্ত হয়ে যাবে। যারা মুমিন হবে তাদের জন্য কবরটা আরামের জায়গা, আর যারা মুমিন নয় তাদের জন্য আযাবের জায়গা। এই যে আযাব উপলব্ধি করছে, শান্তি যে উপলব্ধি করছে, এটা কি বরজাকি হায়াত, বরজাকি জিন্দেগি। যদি সে মারা যেত তাহলে সে কোনোদিন কষ্ট আর সুখ কি জিনিস দুটোকে পার্থক্য করতে পারত। মারা গেলে সে বুঝতে পারত না যে আযাব কি হচ্ছে, কিন্তু মৃত্যুর পরেও যেটা আমাদের বরজাকি জিন্দেগি, যে জিন্দেগিটা আল্লাহ পাক কোরআনের মধ্যে জানিয়ে দিয়েছেন একাধিক জায়গায়, যে মৃত্যুর পরেই যে জায়গা আর আখিরাতের আগে যে জায়গা, সেটা হলো বরজাকি জিন্দেগি।
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে জানালেন, ওয়া মিন ওয়ারাইহিম বারযাখুন ইলা ইয়াউমি ইউবআসুন। আল্লাহ রাব্বুল আলামিন জানালেন বারযাখ হলো এমন একটা জায়গা যেটা হলো আখিরাতের প্রথম মঞ্জিল, মৃত্যুর পরে এবং আখিরাতের আগে যে জায়গা মধ্যম পন্থ জায়গা, ওই জায়গাটাকে বলা হয় বারযাখি জিন্দেগি। জিন্দেগি। ও আমার আব্বা জানেরা, বারযাখি জিন্দেগিতে কি কি থাকে সেখানে, মুনকার নাকির থাকে, জান্নাত জাহান্নাম থাকে, সওয়াল জবাব হয়, এই সমস্ত কিছু কবরের মধ্যে আপনি পেয়ে যাবেন। মুমিনের জন্য আল্লাহ রাব্বুল আলামিন কবরটা কি করে যায়, ওই কবর থেকে নিয়ে আমার নবী রওজা পর্যন্ত পরিষ্কার রাস্তা বানিয়ে দেয়। জোরে বলুন না সুবহানাল্লাহ। যেখানে জান্নাতের হাওয়া প্রবাহিত হতেই থাকে। জোরে বলুন না সুবহানাল্লাহ। দরুদ শরীফ আল্লাহুম্মা।
বলবেন নাকি? ও আচ্ছা,
जिंदगी वो है, जिंदगी वो है जो यादे नबी में कटे, मौत वो है जो मदीने में जाकर मिले, जिस पे मौला के इतना करम है इसे, जिस पे मौला के इतना करम है इसे, फिर किसी की इनायत नहीं चाहिए। बलगल उला बेकमालिही हसनत जमीउ खिसालिही। ও আমার আব্বা জানেরা, নওজোয়ান তরুণ যুবক ভাইয়েরা, মা ও বোনেরা, কানটি খানা করে শুনুন। আবু দাউদ শরীফের মধ্যে পাওয়া যায়, কবরে প্রশ্ন হবে তিনটা, কবরে প্রশ্ন হবে তিনটা। মার রব্বুকা, মা দীনুকা, মান নবিয়ুকা প্রশ্ন হবে। কিন্তু বাবাজি আমার সহিহ বুখারী শরীফের মধ্যে এসেছে, ইসমাঈল বুখারী হুজুর আমার লিখছেন, কবরে প্রশ্ন হবে একটা, সেটা হলো কি, মা কুনতা তাকুলু ফি হাজার রাজুল, আমার নবী, এই নবীকে চেনো কিনা? আমার নবীকে একটাই প্রশ্ন হবে,
এটাই মূল প্রশ্ন। তিনটেও ঠিক আর একটাও ঠিক। তিনটে যেগুলো আছে দুটো অ্যাডিশনাল, ও দুটোই অ্যাডিশনাল ঐচ্ছিক সাবজেক্ট। আর এটা হলো ইমাম বুখারী যেটা বলেছে এটা কম্পালসারি। এই উত্তর যদি আপনি না দিতে পারেন, আপনার কিন্তু ওখান থেকে জাহান্নামের আযাব শুরু।
ও আমার আব্বা জানারা, আমার নবী তো ইন্তেকাল করলেন, আমার নবী হায়াতুন নবী, আমার নবী ইন্তেকাল কেন করলেন? আল্লাহ রাব্বুল আলামিন তো জানিয়ে দিলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এই জন্য আমার নবী ইন্তেকাল করলেন। কিন্তু আমার নবী ইন্তেকালের পরে আবার নবীকে কি করা হয়েছিল? আমার নবীর আত্মাকে ফিরিয়ে দেওয়া হয়েছিল। হাদিস পাকের মধ্যে এসেছে,
কি
ভাইজান এসেছেন, তাকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ভাইজান হুজুর কিবলা, ভাইজান হুজুর কিবলা, সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ, সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ, আওলাদে মুজাদ্দিদি জামান, আওলাদে মুজাদ্দিদি জামান, নারায়ে তাকবীর। বাবাজি আমার ভাইজান এসেছেন, আপনারা খুশি না বেজার? মাশাআল্লাহ, ভাইজান এসেছেন, তার জ্ঞান গর্ভ আলোচনা আপনাদের সামনে করবেন। আপনারা যারা রাস্তাঘাটে আছেন প্রত্যেকেই চলে আসুন। বাবাজি আমার, সমস্ত নবীদের ব্যাপারে বলা হয়েছে, আমার নবী সম্বন্ধেও বলা হয়েছে, আল আম্বিয়াহু বাদা মা কুবিজা রুদ্দাতা আলাইহিম আরওয়াহিহিম। বাবাজি আমার, আমার নবী সম্বন্ধে বলা হয়েছে এবং সমস্ত নবীদের সম্বন্ধে বলা হয়েছে, সমস্ত নবীরা ইন্তেকালের পরে তাদের শরীরের মধ্যে আবার আত্মাকে ফিরিয়ে দেওয়া হয়। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবী ইন্তেকালের পরে আবার আমার নবীর আত্মাটা ফিরিয়ে দেয়া হয়েছিল। হাদিস পাকের মধ্যে এসেছে, আমার নবীর কবরেও প্রশ্ন করা হয়েছিল। আমার নবীর সওয়াল জবাবের পরেই আমার নবীর আত্মাটা ফিরিয়ে দেয়া হয়েছিল। আমাদের যেমন প্রশ্ন হয় কবরে তিনটা, আমার নবীর কবরে কটা প্রশ্ন হয়েছিল এটা আপনাদের কাছে আমি জানতে চাই। বলেন, আমার নবীর কবরে কি প্রশ্ন করা হয়েছিল এটা বলুন। এটা বললে আমি আপনাদেরকে আর কষ্ট দেব না, অনেক কষ্ট দিয়েছি। ভাইজানকে ডেকে নেব, আপনারা সেই ভাইজানের মূল্যবান কথা শোনার জন্য আপনারা চাতক পাখির ন্যায় তাকিয়ে আছেন। একটু বলেন, আমার নবীর কবরে কটা প্রশ্ন হয়েছিল এবং কি প্রশ্ন হয়েছিল? হ্যাঁ, একজন বলছে নাকি, দাঁড়ালো কেন? না, ওটা চা হলো। আচ্ছা বলেন বাবা, এদিক থেকে বলেন, পিছনে এখন বাদ দিই, এখান থেকে সামনে থেকে ধরবো। তাহলে আগে কিন্তু বলেছি, এটা আমি আর বলছি না, এটা থাক, এটা ভাইজান এলে ভাইজানের কাছ থেকে জেনে নেবে। এটা বলবো আমি। আচ্ছা, আমার নবী, হায় রে আল্লাহু আকবার কাবীরা, আমার নবীর কবরে কি প্রশ্ন হয়েছিল এটা অনেক কষ্ট করে আমি পেয়েছি বাবা, এই জন্য এটা সহজে দিতে চাচ্ছি না। এর আগে দেখলেন না হুজুর কেবলা বলে গেছেন, সহজে যদি বা কিছু দেয়া যায়, সোনাকে যদি দেয়, সোনা দিলে বলে তামা, হ্যাঁ এটা তাপা, মূল্য থাকে না। এই জন্য আমার নবীর কবরে কি প্রশ্ন হয়েছিল
হ্যাঁ, এটা বলবো। আচ্ছা, প্রত্যেকে শুনবেন। আচ্ছা, তাকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আল টিভির আলো। দেখলে আমার পাশে বসে আছে, বলছে ঘরে ঘরে জালো। তাহলে কোন দিকে মন বুঝতে তো পারছেন? আর আপনারা হাসছেন, আপনারা তো বলেছেন সামনে থেকে বলুন। এই জন্য যেখানে সেখানে কমা দিলে সমস্যা, এটা আবেগে হয়ে গেছে, তাই না? যে হুজুর বলছে মানে ভালো বলছে বলে আবেগে না, একটু বুঝতে হবে। বাবাজি আমার আব্বা জানারা, নওজোয়ান তরুণ যুবক ভাইয়েরা, মা ও বোনেরা, কান্তি খানা করে শুনুন, কান্তি খানা করে শুনুন। আমার নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন সাইয়্যিদুল মুরসালিন হুজুরের কবরে প্রশ্ন করা হয়েছিল, জিবরাইল গিয়েছিলেন, মালাকুল বাবাজি আমার মুনকার নাকির গিয়েছিলেন। কেন গিয়েছিলেন? আমার নবীর কবরে কি প্রশ্ন হয়েছিল? একটা প্রশ্ন হয়েছিল, সেটা কি, সেটা কি জেনে রাখুন। আমার নবীকে বললেন, আমার নবীকে বললেন, আমার নবীকে প্রশ্ন করা হলো, হুজুর ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, কাইফা আনতা, কাইফা আনতা, হুজুর আপনি কেমন আছেন, কেমন আছেন, কেমন আছেন বলুন। ওই উত্তরে মুনকার নাকির এই প্রশ্নের উত্তরে আমার নবী বলেছিলেন, আনা বিখাইর, হে মুনকার নাকির, আমি রাসূলুল্লাহ ভালো আছি। জোরে জোরে বল সুবহানাল্লাহ। এই প্রশ্ন হয়েছিল। হাদিসটা কোথায় পাবেন? হাদিসটা পাবেন সহিহ ইবনে হিব্বান।